Onik Chakma, Junan Chakma, Dhanaranjan Chakma, Rubel Tripura, tara uddesseyo sodgoti kamona guribo.
Mahabodhi বুদ্ধের শাসনে, মহাবোধি বুদ্ধের শাসনে, শ্রাবক বুদ্ধ বনভন্তের অনুশাসনে। এসেছি করিতে সমবেত হয়ে আমরা মহান ভিক্ষু সংঘ সকাশে মহাসংঘদান। মহাবোধি বুদ্ধের শাসনে, শ্রাবক বুদ্ধ বনভন্তের অনুশাসনে। এসেছি করিতে সমবেত হয়ে আমরা মহান ভিক্ষু সংঘ সকাশে মহাসংঘদান। এই পুণ্যে জাগরিত হোক, এই পুণ্যে জাগরিত হোক মোদের মহৎ প্রাণ। চিত্ত হোক পরিশুদ্ধ, আত্মা হোক নির্মল। চিত্ত হোক পরিশুদ্ধ, আত্মা হোক নির্মল, চিন্তা হোক শুচি শুভ্র, জ্ঞানের আলোয় ঝলমল।
চিন্তা হোক শুচি শুভ্র, জ্ঞানের আলোয় ঝলমল। চলনে বলনে আচরণে ধারণে ওই বলিয়ান। মহাবোধি বুদ্ধের শাসনে শ্রাবক বুদ্ধ বনভন্তের অনুশাসনে এসেছি তরিতে সমবেত হয়ে আমরা মহান ভিক্ষু সংঘ সকাশে মহাসংঘ দান। এই পুণ্যে জাগরিত হোক, এই পুণ্যে জাগরিত হোক মোদের মহৎ প্রাণ। পুণ্যে পুরস্কার, পাপে তিরস্কার, পুণ্যে পুরস্কার, পাপে তিরস্কার। বলেছেন মহান আর্য পুরুষ বনভন্তে, উদ্দেশ্যে সবার। এসো জ্ঞান পথে, এসো নবীন, এসো জ্ঞান পথে, এসো নবীন, গড়িতে জীবন সুন্দর রঙিন। এসো জ্ঞান পথে, এসো নবীন, গড়িতে জীবন সুন্দর রঙিন। আলোর পথে হবে যেতে প্রশান্তিময় দিন। আলোর পথে হবে যেতে প্রশান্তিময় দিন। উন্নত জীবন, সুন্দর সমাজ গড়িতে হও আগুয়ান। রাখো অবদান, জানাই আহ্বান, জানাই আহ্বান।